খাড়ান, ভিডিওটা ধাক্কা দিয়েন না, একটু যদি ধৈর্য থাকে তাহলে ভিডিওটা দেখবেন, আর ধৈর্য না থাকলে ধাক্কা দিয়ে চলে যাবেন। যেটা শুরুতে আমি বলছিলাম ধাক্কা দিবেন না, ঠিক আছে? তো সেই ব্যাপারে নিয়ে পরে বলবো। যদি ধৈর্য থাকে ভিডিওর শেষে একটা গুরুত্বপূর্ণ কথা রাখবো, কথাটা শুনে যাবেন। আর পিছনে হয়তো একটা কিছু দেখতে পারছেন যে আমি কি বলবো, কি বিষয় নিয়ে আলাপ করব। ভিডিওর সাথে থাকবেন, ধৈর্য সহকারে দেখবেন। ভিডিও শেষ করে এসে কমেন্ট বক্সে মতামত জানাবেন। পিছনে দেখেন একটা নদী দেখা যাচ্ছে, খুব সুন্দর নদী, অনেক সুন্দর। যেই নদীর যে পানিটা আসতেছে, এই পানিটা কিন্তু ইন্ডিয়া থেকে আসতেছে। যে হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসতেছে। তাহলে আমি কোথায় আছি? আমি এখন বর্তমানে বাংলাদেশে আছি। আমাদের বাংলাদেশের ম্যাপে যেরকম একটা মানচিত্রর ভিতরে দেখা যায় যে যেরকম গলার মতো একটু চিকন সাইড দিয়ে গিয়ে উপরে একটা দ্বীপের মতো আছে, সেই আমি দ্বীপে দাঁড়িয়ে আছি। ওপারে হলো ইন্ডিয়া। দেখেন আমার ওই যে পিছন দিয়ে দেখা যাচ্ছে, আমি যদিও মানে জুম করতে পারছি না, ঠিক আছে, আমি একটু আপনাদেরকে ইশারা দিয়ে দেখাচ্ছি। ওই যে পিছনে যে দেখা যাচ্ছে এখানে হলো তারের বেড়া, এবং প্লাস এখান দিয়ে একটুখানি ঘুরলে বেশি দূর না, সামান্য এখানে আবার দেখা যাচ্ছে ওই যে এখানে, এখানে হলো যে তারের বেড়া। তার মানে এখানে চিপা আর ওখানে এই পিছনে আছে একটা দ্বীপ। আমি আছি বাংলাদেশের শেষ বর্ডার জেলা পঞ্চগড় ডিস্ট্রিক্টে। এখানে যে ফারাক্কা নদীটা দেখতেছেন আপনারা, এই পানিটা ইন্ডিয়া থেকে আসতেছে। আমি আছি বর্তমানে ফারাক্কা নদীর কাছে। আমার অনেক ইন্ডিয়ান ফ্রেন্ড আছে, ফেসবুক ফ্রেন্ড, ঠিক আছে, বন্ধু আছে, দিদিভাই আছে, দাদাভাই আছে, তাদের সাথে আমি অনেক ভিডিও দেখাশোনা করি, তাদের ভিডিও আমি দেখি, আমার ভিডিও তারা দেখে, লাইক কমেন্টস করে, শেয়ার করে, আমাকে ফুলের ভালোবাসা দেয়। আমি তাদের কাছে চলে আসছি, মন চাচ্ছে তাদেরকে বুকে জড়িয়ে একটু মোলাকাত করি, কিন্তু পারতেছি না, কেন ওখানে তারের বেড়া আছে। আর তারের বেড়া অতিক্রম করার জন্য পাসপোর্টটা আমার কাছে নাই, সে কারণে আমি যেতে পারবো না। সেই কারণে আমি দূর থেকে ভিডিও করতেছি আর অসাধারণ ভালো লাগতেছে। দেখেন পিছন দিয়ে একটা লোক নৌকা বেয়ে যাচ্ছে, আর এখানে আরও কিছু লোক দেখেন মাছ ধরতেছে। হ্যাঁ, আমি আসছিলাম এই পঞ্চগড় জেলায় ঘুরতে ঘুরতে ঘুরতে, তো আমার মানে সারা রাত জার্নি করার পরে এখন চোখে অনেক ঘুম, আমি একটু ঘুমাবো। তো হঠাৎ করে আমি যে রুমে উঠছি, রুমের জানলাটা খুলে আমি এই দৃশ্যটা দেখে আমি অবাক হয়ে গেছি যে এই দৃশ্যটাকে যদি আমার ফ্রেন্ডসকে, আমার বন্ধুদেরকে যদি না দেখাই আর যদি না বুঝাই, তাহলে তারা কি দেখবে আর কি বুঝবে? এতদিন ধরে আমার ভিডিও দেখে তারা লাইক কমেন্টস করে, শেয়ার করে, তারা আমাকে ভালোবেসে পাশে থাকে। তাদেরকে যদি আমি এত সুন্দর ভিডিও না দেখাতে পারি, এত সুন্দর দৃশ্য যদি না দেখাতে পারি। দেখেন আমি কিন্তু বর্তমানে ধরতে গেলে আমি ইন্ডিয়াতে আছি, এটাই বুঝতে গেলে চলে। কারণ এখানে ইন্ডিয়া আর বাংলাদেশের ভিতরে কোনো ফারাক নাই, আমি দুই জায়গার মাঝখানে আছি। যেহেতু ইন্ডিয়ার পানি আমার এখানে, আমি আছি ইন্ডিয়াতে, তো আমি টোটালি ইন্ডিয়াতে আছি বললেই চলে। আর ভিডিওর শেষে যেটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে বলেছিলাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আমাকে জানাবেন। আর আমি বর্তমানে ফুলের ভালোবাসা বিতরণ করি, আপনার ওই বাড়ির ঠিকানা আমার এই কমেন্ট বক্সে রেখে যাবেন, আর আমি সুন্দরভাবে ভালোবাসা দিয়ে আপনার পাশে থাকব।